ডেঙ্গু ম্যালেরিয়ার হাত থেকে বাঁচতে যদি চান তাহলে বাড়িতে তুলসী গাছ লাগান। টাইফয়েড রোগের হাত থেকে যদি নিজেকে মুক্ত করতে চান তাহলে বাড়িতে তুলসী গাছ লাগান। সাপের উপদ্রব থেকে বা সাপের কামড়ে মারা না যেতে যদি চান তাহলে কিন্তু বাড়িতে তুলসী গাছ লাগান। তুলসী গাছের গুণ অনেক, যা বলে শেষ করা যায় না। যে কারণে তুলসী সংহিতা বলে আলাদা একটা বই রয়েছে, যে বইতে জ্বর থেকে আমাদের দেহের নানা ধরনের রোগ, এমনকি ক্যান্সার রোগ পর্যন্ত সারাতে সহযোগিতা করে তুলসী গাছ। আমার বাড়িতে অনেকগুলো তুলসী গাছ আমি লাগিয়েছি, যার ফল আমি পাই, যেখানে মশার কোনো উপদ্রব হয় না, ডেঙ্গি ম্যালেরিয়ার কোনো ভয় নেই, সাপের কোনো উপদ্রবের ভয় নেই। এছাড়া যক্ষার রোগের কোনো মানে কারণই নেই। কারণ তুলসী গাছের সংস্পর্শে থাকা বাতাস যে বাড়িতে প্রভাবিত হয় প্রবাহিত হয় সেই বাড়িতে কিন্তু মশার উপদ্রবে কোনো ভয় থাকে না। সাপের সেখানে সেই বাড়িতে প্রবেশ যেন তার কাছে নিষিদ্ধ হয়ে যায়। তুলসী গাছের গন্ধের ঝাঁঝালো ঝাঁঝালো গন্ধ সাপ সহ্য করতে পারে না। এবং বাড়িতে যে আমরা বলে থাকি যে জমা জল থাকলে কিন্তু সেখানে মশা ডিম পাড়ে, সেই জমা জলেও কিন্তু মশা ডিম পাড়তে পারে না যদি বাড়িতে যথেষ্ট পরিমাণে তুলসী গাছ লাগানো থাকে। এই আমার বাড়িতে জমা জল থাকে, চার দিন হয়ে গেছে, এই যে দেখেই বোঝা যাচ্ছে যে শ্যাওলা হয়ে গেছে। এখানে কোনো লাভা নেই, কোনো মশার পোকা নেই যেখানে মশা ডিম পাড়তে পারে, এমন কোনো ব্যবস্থাই আমি বাড়িতে রাখিনি। কারণ ঠিক তার পাশেই কিন্তু তুলসী গাছ আমার রয়েছে প্রচুর পরিমাণে, যে কারণে তুলসী গাছকে বলা হয় বাড়ির সুরক্ষা কবচ। তুলসী গাছ হচ্ছে বাড়ির ভালো থাকার একটা স্যাটেলাইট। তাই সকলকে অনুরোধ করব যে বাড়িতে যথেষ্ট পরিমাণে তুলসী গাছ লাগান। অন্তত বাড়িতে যতটুকু জায়গা আছে সেই জায়গার কুড়ি থেকে পঁচিশ শতাংশ স্থানে যদি আপনি তুলসী গাছ লাগান তাহলে আপনার বাড়িতে রোগ ভোগ অসুখ নিয়ে কিন্তু চিন্তা করতে হবে না।